আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আপনাদের মাঝে আজকে যে প্রোডাক্টটি নিয়ে হাজির হয়েছি তা হচ্ছে বেবি কেয়ার কিট। তো আপনাদের বাসায় যদি সোনামণি থাকে অথবা আপনারা যদি গিফট করতে পারেন তাহলে আপনাদের জন্য সেরা চয়েস আপনাদের এই প্রোডাক্টটি হতে পারে। তো এখানে বেশ কিছু আইটেম এখানে দেওয়া আছে। মোট কথা একটা বাচ্চার যত্ন নেওয়ার জন্য যে যে প্রোডাক্টের প্রয়োজন সম্পূর্ণ প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন Jihad electronics. তো আজকে আমি আপনাদেরকে এটা খুলে দেখাবো এর ভিতরে কি কি আছে, সম্পূর্ণ ডিটেলস এই ভিডিওতে থাকবে। তাই ভিডিওটি পরিপূর্ণ দেখার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। তো আপনারা যারা এটা গিফট করতে যাচ্ছেন অথবা আপনাদের সোনামণির জন্য নিতে যাচ্ছেন তাদের জন্য বেশ আজকের এই ভিডিওটি হবে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি এখানে কয়টা আইটেম হবে। তো প্রথমে আমরা আইটেমগুলো গুনি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা, ঠিক আছে? মোট দশটা আইটেম কিন্তু পাচ্ছেন। আমরা কিন্তু সীমিত লাভে আপনাদেরকে মালগুলো আপনারা ইনশাল্লাহ দিয়ে দিব। তো প্রথম যে প্রোডাক্টটি দেখতেছেন সেটা হচ্ছে আপনাদের সোনামণিদের যদি জ্বর আছে কি না সেটার জন্য কিন্তু এখানে একটা থার্মোস্টার দেওয়া আছে। অর্থাৎ আপনার এটার মাধ্যমে কিন্তু আপনারা জ্বর সহজেই নির্ণয় করতে পারবেন। একটা বাটন আছে, তো বাটনটা চাপ দেওয়ার সাথে সাথে দেখেন এখানে কিছু লেখা শো করছে তাপমাত্রা। তো আমি এখানে হাত দিয়ে রাখছি, দেখেন অটোমেটিকভাবে কিন্তু এখানে আমাদের তাপমাত্রা কিন্তু শরীরে যা আছে তাই দেখাবে, ঠিক আছে? তো একটু ধৈর্য ধরুন, দেখবেন ইনশাল্লাহ এখানে কিন্তু তাপমাত্রাগুলো কানেক্ট মানে কাউন্ট করব যে কত পার্সেন্ট জ্বর আছে কি না সম্পূর্ণ, ঠিক আছে? তো এখানে মনে হয় আরেকটা বাটন চাপ দিতে হবে। তো আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। এই যে দেখেন আমার বর্তমান শরীরে যা তাপমাত্রা আছে সেটা কিন্তু উঠতেছে। তো এটার কাজ হচ্ছে জ্বর মাপা। তো এটা হচ্ছে আপনাদের বেবির যে আপনার পোশাক আছে সেটা পরিষ্কার করার জন্য এই প্রোডাক্টটি দেওয়া হয়েছে। তারপর এটা তো চিরুনি, বুঝতে পারছেন, এটা হচ্ছে নীল কাটার, মানে চারি কাটার জন্য এটা হচ্ছে চিরুনি, ঠিক আছে? আর এটা হচ্ছে আপনাদের যে চারি কাটার পর যে মাথাটা থাকবে সেটা কিন্তু আপনার এ করার জন্য এটা দেওয়া হয়েছে। তো এটা কিন্তু সিগন্যাল দেবে যে আপনার তাপমাত্রা কত শরীরে আছে সর্বশেষ, এটা কিন্তু সিগন্যাল দিতে থাকবে, ঠিক আছে? সে এটা হচ্ছে আমি বন্ধ করবেন, আরেকটা চাপ দিয়ে বন্ধ করতে পারবেন। এরপর আরেকটা যে প্রোডাক্ট আছে সেটা হচ্ছে এই যে একটা প্রোডাক্ট আছে, সেটা আপনারা লোম উঠাতে পারবেন, মানে একটা যদি অপ্রয়োজনীয় লোম থাকে সেটা কিন্তু আপনারা এটা দিয়ে পরিষ্কার করতে পারবেন। এটা হচ্ছে ড্রপ, ঠিক আছে? এই ড্রপের মাধ্যমে আপনার দুধ সহ বিভিন্ন কিছু খাওয়াইতে পারবেন এই ড্রপের মাধ্যমে। তো এটা হচ্ছে কাপ, ঠিক আছে? তো এটা ব্রাশ হবে, আপনার আঙ্গুল দিয়ে ছোটো বাচ্চার ব্রাশ করতে পারবেন, সুন্দর একটা কিন্তু ব্রাশ। তো এই প্রোডাক্টটি নিতে ভাই আমরা সর্বনিম্ন আপনাদেরকে দাম বলে দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় আপনারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে মাল দিই। অবশ্যই আপনারা কিন্তু ডেলিভারি চার্জ আগে দিয়ে কনফার্ম করতে হবে, কারণ আপনারা জানেন আমরা ডেলিভারি চার্জ ছাড়া মাল দিই না।
আর আপনারা ডেলিভারি চার্জ দিয়ে কনফার্ম করতে পারবেন এই বেবি কেয়ার কিটটি। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আপনার মন্তব্য জানাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নেক্সট টাইমে কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।